উত্তরা সেক্টর ১৬ এবং সেক্টর ১০-এর ঠিক মধ্যবর্তী একটি স্থানে আজকে এখানে ঢালাই শুরু হয়েছে, রেডিমিক্সের ঢালাই। মজার বিষয় হচ্ছে দুই দিকে দুইটা রাস্তা। আসসালামু আলাইকুম, আমি রাকিন আফসার কথা বলছি Property Shop থেকে। আজকে আমরা আছি উত্তরণ মডেল টাউনে, আমাদের একটি চলমান বা নির্মাণাধীন প্রজেক্টের। আজকে এখানে বেসমেন্টের ছাদ ঢালাই হবে। তো ভাবলাম যে আপনাদেরকে আমাদের এই প্রজেক্টের কনস্ট্রাকশন বা ঢালাই পর্যায়ের ব্যাপারটা আপনাদেরকে সাথে শেয়ার করি। আমাদের এই প্রজেক্টের লোকেশন হচ্ছে খুবই চমৎকার একটি জায়গায়, উত্তরা সেক্টর ১৬ এবং সেক্টর ১০-এর ঠিক মধ্যবর্তী একটি স্থানে। আর একটা জায়গা হচ্ছে গিয়ে ধউরের মোড় থেকে মাত্র ৫০ মিটার কাছে। আমার ঠিক পিছনেই কিন্তু আশুলিয়া মডেল টাউনের একটি র্যাম্প চলে গিয়েছে। মানে আশুলিয়া মডেল টাউন আমাদের এখান থেকে ৫০ থেকে ৬০ মিটার দূরত্বে, খুবই সন্নিকটে। মানে আশুলিয়া মডেল টাউনের ধউরের মোড়ের সবচেয়ে কাছের যে জায়গাটা সেটা হচ্ছে আমাদের এই প্রজেক্ট। তো আপনি আমাদের এই প্রজেক্টে লোকেশন অনুযায়ী কয়েকটা বেনিফিট পাচ্ছেন। উত্তরা সেক্টর ১৬-র ১০-এর সেখান থেকে মেট্রো রেলের সুবিধা পাচ্ছেন এবং উড়াল সেতু বা Elevated Expressway যে নতুন একটি যুগান্তকারী যোগাযোগ ব্যবস্থার জন্য একটি তৈরি হচ্ছে, ব্যবস্থা তৈরি হচ্ছে, সেটার আপনি সুবিধা নিতে পারবেন আমাদের একেবারে সন্নিকটে ৫০ থেকে ৬০ মিটার দূরত্বে। তো আমাদের এই যে জায়গাটাতে দাঁড়িয়ে আছে, আমাদের প্রজেক্টের নাম স্বপ্নচূড়া প্রজেক্ট। এখানে ৪৮ কাঠার উপরে আমাদের মূলত ৬টি বিল্ডিং হচ্ছে, একসাথে একটা কন্ডোমিনিয়াম প্রজেক্ট। আমাদের এখন আমি যেখান থেকে হাঁটছি এটা রড বাইন্ডিংয়ের উপরে হাঁটছি, বেসমেন্টের ছাদে, বা এটাকে গ্রাউন্ড ফ্লোর বলতে পারি আমরা। আজকে এখানে ঢালাই শুরু হয়েছে, রেডিমিক্সের ঢালাই। ইতিমধ্যে রেডিমিক্সের ট্র্যাকগুলো আসা শুরু করেছে। এগুলো হচ্ছে গিয়ে আপনার এই যে রেডিমিক্স থেকে যে কনক্রিটটা আসবে তার জন্য পাইপ করা হয়েছে, এই একটা পাইপ, ওই পাশে আরেকটা পাইপ। আমাদের এই প্রজেক্টের মজার বিষয় হচ্ছে দুই দিকে দুইটা রাস্তা, এদিকেও ২৫ ফিট রাস্তা, এদিকেও ২৫ ফিট রাস্তা। এটা দক্ষিণ দিক, এটা উত্তর দিক, এটা পূর্ব, এটা পশ্চিম। তো পশ্চিম দিকে হচ্ছে আশুলিয়া Elevated Expressway. আজকের এখানে ইতিমধ্যে ঢালাই শুরু হয়ে মধ্যাহ্নভোজের একটা বিরতি চলে আসছে। যে এখানে দেখেন যে ইতিমধ্যে পাইপ থেকে রেডিমিক্সের যে কনক্রিট পাইপের মাধ্যমে চলে আসছে। তো রেডিমিক্স ঢালাইয়ের কেবল কাজ শুরু হয়েছিল, পাইপগুলো থেকে এখানে যারা কাজ করছেন ওয়ার্কাররা, তাদের বিশ্রামের জন্য একটু সময় বিরতি দেওয়া হচ্ছে। আর সেই দিকে তো আপনারা যারা ল্যান্ড শেয়ারের মাধ্যমে একটি ফ্ল্যাটের মালিকানা পেতে যাচ্ছেন, আসলে এখানে সুবিধা হচ্ছে ৪০ থেকে ৫০% টাকা সাশ্রয় হয়।
সেই সাথে আপনি এর কনস্ট্রাকশনটা নিজে অবজার্ভ করতে পারেন, যেটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। কারণ আপনি ডেভেলপার থেকে যখন একটা ফ্ল্যাট করছেন, আপনি হয়তো কনস্ট্রাকশনটা দেখতে পাচ্ছেন না, তারা কি ম্যাটেরিয়ালস ব্যবহার করছে, এই ব্যাপারগুলো কিন্তু আসলে খুবই গুরুত্বপূর্ণ। একটা ফ্ল্যাট করা হয় আসলে অনেক বছরের জন্য, হয়তো 100 বছরের বেশি স্থায়িত্বের জন্য, কিন্তু সেটা যখন আপনার খুব কম সময়ে দুরবস্থা হয়ে যায় তখন আসলে দুঃখের শেষ থাকে না। তো এই জন্য আপনারা ল্যান্ড শেয়ারের ক্ষেত্রে যখন ভবন নির্মাণ করবেন এই সুবিধাটা পাচ্ছেন ডেভেলপারের তুলনায়। তো ল্যান্ড শেয়ারের অনেকগুলো সুবিধার মধ্যেও বেশ কিছু আসলে সতর্কতা রয়েছে এবং সেই সতর্কতা ফলো না করলে আসলে সমস্যার মধ্যে পড়তে হয়। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কি আপনি কোন জায়গাটাতে মূলত ল্যান্ড শেয়ার বা ফ্ল্যাট নির্মাণ করতে যাচ্ছেন। ওই জায়গাটা যদি ভ্যালুয়েবল না হয় বা ওইখানে যদি নাগরিক সকল সুযোগ সুবিধা যেমন শিক্ষা ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থা, যোগাযোগ ব্যবস্থা ভালো না হয়, তাহলে মূলত আপনার ওইখানের ইনভেস্টমেন্টটা বা থাকা অনুপযোগী হয়ে যাবে। এই ক্ষেত্রে অবশ্যই আপনারা একটা সুন্দর সকল সুবিধা আছে এমন একটা জায়গা নির্বাচন করবেন। নাম্বার 2, যাদের থেকে শেয়ার নিচ্ছেন সেই উদ্যোক্তা গ্রুপটা আসলে কেমন, তাদের যদি একাধিক প্রজেক্ট করার সক্ষমতা বা এই সমস্ত বিষয়গুলো তাদের সম্বন্ধে ধারণা থাকে, যোগ্যতা থাকে, তাহলে আসলে তাদের থেকে নেওয়া উচিত। তো তৃতীয় যে বিষয়টা আসলে আপনাদের মাথায় রাখা উচিত, শেয়ারের দাম। শেয়ারের দাম যদি বেশি হয়ে যায়, স্বাভাবিকভাবে আপনি ল্যান্ড শেয়ারের যে বড় সুবিধা, সাশ্রয় বা 40 থেকে 50% যে সাশ্রয়ের কথা আমরা বলে থাকি, সেটা আসলে আপনি পাবেন না। যেই জায়গাতে আপনি একটি ফ্ল্যাট বা শেয়ারের মাধ্যমে একটি ভবন নির্মাণ করতে যাচ্ছেন, সেই ক্ষেত্রে আমরা প্রথম বলেছিলাম লোকেশন, দ্বিতীয় বলেছিলাম যাদের কাছ থেকে নিচ্ছেন উদ্যোক্তা গ্রুপ, এবং তৃতীয় বলছি মূল্য। এই তিনটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, আশা করছি আপনারা ইনশাল্লাহ ঠকবেন না। এছাড়া আরও অনেক বিষয় আছে, ইনশাল্লাহ আমরা ধাপে ধাপে বা বিভিন্ন ভিডিওতে আপনাদের শেয়ার করব। আপনারা যারা ল্যান্ড শেয়ারের মাধ্যমে 40 থেকে 50%-এর বেশি সাশ্রয় একটি ভবন নির্মাণ করতে চাচ্ছেন বাজার মূল্যের চাইতে কম দামে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা আমাদের বিভিন্ন প্রজেক্ট ভিজিট করতে পারেন। আশা করছি বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে পারবেন। আর আমাদের প্রজেক্টগুলো যদি আপনার ভালো লেগে থাকে বা আমাদের কাছ থেকে যদি আপনার শেয়ার কিনতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের জন্য কল করুন 01711-650456 এই নম্বর, অথবা আমাদের অফিস ভিজিট করুন মিরপুর 1 মদিনা টাওয়ার, সহজভাবে বললে মিরপুর 1-এ ইসলামী ব্যাংক বা উত্তরা ব্যাংকের সপ্তম তলায়। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে।